হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছ রান্না করার একদম সহজ একটা রেসিপি। তার জন্য এখানে হচ্ছে কিছু ট্যাংরা মাছ আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে একটা আলু কেটে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা এগুলো ভালো করে দিয়ে এগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে দিব। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। তারপর এই তো সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই তো একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখন হচ্ছে আমি তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আর ভিডিওর কোনো অংশ কোনো হচ্ছে ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ কমেন্ট দৃষ্টিতে দেখবেন। এই তো এক্সাইট হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। এই তো আবার হচ্ছে উল্টে দিলাম ভালো করে। এভাবে চার পা মানে তিন থেকে চারবার পানি দিয়ে মানে ভালো করে উল্টে তারপর হচ্ছে ভেজে নেবেন। এই তো দেখেন পানি দিচ্ছি, পানি দেওয়া পানিটা টেনে গেছে। এখন তো আবারও একদম পানিটা শুকিয়ে ফেলবো। এভাবে তো তিন চারবার করবেন। তারপর আমি এখানে কিছু ই পাতা দিলাম, হচ্ছে এটাকে কী পাতা বলে, ধনিয়া পাতা, এটা হচ্ছে ধনিয়া পাতা। তো দেন আমি এখন উঠিয়ে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।